বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আবার উপস্থিত হলাম আপনাদের মাঝে।
পেয়ারা পাতা,
দেখুন আমার এই তিনটা বাচ্চা ছাগলের,
পেয়ারা পাতা নিয়েছে। ওই যে এক গাছ নিলাম, খা দেখি, খালি খাই খাই করছে।
দুটা হরিয়ানা একটা তোতাপুরী। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে আমি
সব থেকে পেয়ারা।
হ্যাঁ, খাইব তো।
পেয়ারা গাছের পাতা নিয়ে আসছি, ছোট বাচ্চা, ওদের খাওয়ানোর জন্য হাতে রেখে ওদের খাওয়াইতেছে। ওরাও খুব সুন্দর করে খাইতেছে, দেখেন যার যার মতো করে আমার হাত থেকে ছিনিয়ে নিচ্ছে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি একজন প্রান্তিক খামারি, আমার খামার নাম হচ্ছে আবির এগ্রো ফার্ম। এটা হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ থানা নয় ইউনিয়নের ভাওয়াডুবি গ্রাম। আমার নাম মোহাম্মদ চান মিয়া।
আমি বিদেশে থাকি।
আমার চ্যানেল আকাশ আহমেদ ব্লগ। আমার খামারে কিছু গরু আছে, কিছু ছাগল আছে। আমি সার্বিক কুয়েত প্রবাসী, দীর্ঘদিন প্রবাসে ছিলাম নয় দশ বছরের মতো। এরপরে সে আমি ছোটো আকারে শুরু করছি। কিছু মিশরি ফার্মি মুরগি আছে। তো যারা প্রবাসে আছেন অবশ্যই ভাবছেন দেশে যেয়ে কিছু একটা করবেন এরকম। আমিও আপনাদের মতো প্রবাসীদের কুয়েতে বসে বসে এরকম এই ধরনের ভিডিও দেখতাম, ভালো লাগতো, নিজে করার অনেক ইচ্ছে ছিল। ইনশাল্লাহ দেশে আসছি, আল্লাহ তাআলা তৌফিক দান করছে, ইনশাল্লাহ আমি শুরু করছি সাহস করে। ইনশাল্লাহ আমি জানি সাকসেস হতে পারি, সফল হতে পারি, দোয়া করবেন। এবং আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের মতামত যে কিছু জানা থাকে। ছাগলে অধিক লাভ, অনেক লাভ, কিন্তু ছাগলের ওইরকম কোনো রোগ বালা নেই, শুধু একটি রোগ, সেটা হচ্ছে আপনার পিপিআর। যে পিপিআর ভ্যাকসিনটা দেওয়া যায়। আর ছাগলের মেন হচ্ছে পরিচর্যা, ওদের একটাই ঠান্ডার পিপিআরটা হচ্ছে ঠান্ডা, আপনি ঠান্ডা রোগটা হয়। তাছাড়া এমনিতে আমি এই এক বছর যাবৎ ছাগল পালনের সাথে আছি। আমার খামারে মোটামুটি তিরিশটার মতো ছাগল ছিল। আমি বাচ্চা ছাগলগুলো বিক্রি করছি। এখন আমার এখানে চোদ্দো পনেরোটা ছাগল আছে। এবং এই মাসের জানুয়ারি মাসের শুরুতেই ইনশাল্লাহ পনেরো বিশ তারিখের ভিতরে আরও দুইটা ছাগল আমার বাচ্চা দিবে। এরপর তারপর এক মাস পর আরও আছে ইনশাল্লাহ। এই কারণে আমি ছোটো বাচ্চাগুলো আগে বিক্রি করে ফেলছি। তো দেখতে থাকুন আমার ছাগল কি সুন্দর পেয়ারা পাতা খাচ্ছে। একটি ছাগল চলে গেল আমার কাছে দুধ খাওয়ার জন্য, আর বাকি দুটি বাচ্চা আছে এখানে। দেখুন, পেয়ারা পাতা ওদের একটি পছন্দীয় পাতা। এই গাছের পেয়ারা গাছের পাতাগুলো ওরা খুব সুন্দর ভালো খায়। এবং কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা, পেয়ারা পাতা ছাগলের খুবই পছন্দ। তো এই ছাগলের এখনও দুধের পাশাপাশি আমি কিছু কিছু গমের ভুসি ওদের খাওয়ানো আর ভুট্টার ফাঁকি খাওয়াতেছি। শীতের সময় তো এদের কাপড় পরে রাখা হয়েছে। এখন মনে করেন যদি পাশাপাশি দানাদার খাদ্য খাওয়ানো যায় তাহলে ছাগলগুলো একটু তাড়াতাড়ি বেড়ে উঠবে। শীত মৌসুম তো অনেক কষ্ট ওদের জন্য, কষ্টদায়ক, কারণ শীতে ছাগলও ততটা বাড়ে না। শুধু ছাগল না, গরু, ছাগল এবং হাঁস মুরগি যেটাই বলেন। দেখুন ওরা কি সুন্দর করে খাচ্ছে। আমার এই লাল ছাগলটা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, দুটা বাচ্চা হয়েছিল। একটা বাচ্চা অনেকটা দুর্বল ছিল। ওর ওরা যখন প্রেগনেন্ট ছিল চার মাসে, ওর মার অনেক অসুস্থ ছিল, ঠান্ডাজনিত কারণে নিউমোনিয়া হয়েছিল। যেখানে একটা বাচ্চা বেঁচে নেই। আমার ওই ছাগলটার একটি বাচ্চা লাল, ও একাই, আর কালো দুটো হচ্ছে একটি ক্রস, হরিয়ানা ক্রসের, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসছে হরিয়ানা পাঠা দেখাইছিলাম। তো বন্ধু সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।